নমস্কার, আমি প্রভাতী আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি ভিডিও করব দেখো, এত সুন্দর খাবার হয় যেটা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো এটা আমি কি দিয়ে করলাম চলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করি যে এটা আমি কি দিয়ে করলাম। এটা করেছি আমি মিষ্টি একটা বড়া। তো কী দিয়ে করলাম দেখলে তোমরা অবাক হবে। সত্যি এত সুন্দর হয়েছিল, আমার লাইফে এটা আমি প্রথমবার করলাম। খেতেও যেমন স্বাদ হয়েছে, দেখতেও তেমন হয়েছে। তো চলো কিভাবে আমি কি করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, আমার ঘরেই ছিল কয়েকটা পাকা পটল। তো এই পটলগুলো দিয়েই আমি তৈরি করব একটা খাবার, যেটা খেয়ে পুরো পরিবার বলবে, মানে আরও খেতে চাইবে, এমন একটা খাবার আমি তৈরি করব। তো আমার কাছে এই 5টা পটলই আছে, পাকা পটল। তা ভাবলাম চলো পটলগুলো ফেলে দেব, ফেলবো না, আমার পরিবারের জন্য একটা খাবার তৈরি করে নিই, সবাই খেতে পারবে এবং খেয়ে জানি অনেকটাই ভালো বলবে, মানে খুব স্বাদ হয়েছে এটাই বলবে। তো সেই কারণে পটলগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এভাবে কেটে কেটে রাখছি। তো এই পটল দিয়ে তৈরি করব মিষ্টি বড়া। এই পটল দিয়ে আমরা অনেকেই খেয়েছি, পটলের পকোড়া করেছি পটল দিয়ে নানান রেসিপি, নানান খাবার, কিন্তু এমন খাবার হয়তো আমরা অনেকেই খাইনি বা করিনি কখনো। তাই আমি আজকে চলে এলাম আমার পরিবারের জন্য একটা খাবার, সুন্দর খাবার বানাতে। তবে এখানে আমি কোনো ঝাল ব্যবহার করব না। আজকে আমি যেটা করব সেটা আমি মিষ্টি জাতীয় খাবারই তৈরি করব। তো তোমরাও চাইলে এরকমভাবে আমার মতো একটু ট্রাই করতে পারো। আমি জানি সবাই সাকসেস হবে, কেননা আমি সাকসেস হয়েছি। তো কি করব, আমি এর মধ্যে যে বিচিগুলো আছে, বিচিগুলো আমি রাখবো না, আমি হাত দিয়ে বিচিগুলো ফেলে দেব।
কেননা এর বিচিগুলো থাকলে খেতে ভালো লাগবে না, সেই কারণে আমি বিচিগুলো সবটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি ওই পটলের মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ চিনি। তবে যে যেমন মিষ্টি খায় ঠিক তেমনই দেবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, তবে আমি ময়দাটা চেলে নিয়েছি, কেননা অনেক সময় অনেক নোংরা থাকতে পারে, সেই কারণে একটু চেলে নিয়েছি। এই ময়দা দিয়ে আর চিনি দিয়ে, আর এখানে আমি বললাম না তেমন কিছুই দেব না। পাকা পটলের মধ্যে চিনি আর এক প্যাকেট, মানে 10 টাকা দামের যে এক প্যাকেট আমুল দুধের প্যাকেট হয়, সেই আমুল দুধের প্যাকেট আমুল দুধ দিয়েই তৈরি করব। তো দেখো আমি এখানে কোনো জল ব্যবহার করব না, কেননা পটলের মধ্যে যতটা জল আছে সবাই জানি ওটা নরম, পেকে গেলে নরম হয়ে যায়, তো ওই জলেই আমার হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে ময়দা দেব আর মেখে নেব, কেননা আমি এটাই কোনো জল ব্যবহার করব না, সেই কারণে আমার অল্প ময়দাই লাগবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, ব্যাস এটুকুতেই আমার হয়ে যাবে। তো দেখো আমি ব্যাটারটা মেখে নিয়েছি ভালো করে, মেখে কিছু সময় ঢেকে রেখেছিলাম যাতে আমার চিনিটা গলে যায়। তারপরে দিয়ে দিয়েছি কড়াইতে তেল, সাদা তেল ব্যবহার করেছি আমি। তো তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি হাত দিয়েই করছি, কেননা হাত দিয়ে করলে ভালো হবে, চামচ দিয়ে করলে ততটা ভালো হবে না, সেই কারণেই আমি হাত দিয়েই করছি। তো এটা আমি কি করছি, একটা বড়া তৈরি করছি, তবে মিষ্টি বড়া। এখানে কোনো পেঁয়াজ আমি করেছি আগে পাকা পটল দিয়ে পাকা পটলের পকোড়া, লঙ্কা ঝাল মানে পেঁয়াজ দিয়ে করেছি, কিন্তু আজকে মনে করলাম চলো একটা নতুন ধরনের খাবার তৈরি করি, যেটা খেয়ে পুরো পরিবার বলবে আবার খাবে, খাবো। তো সেই কারণেই এটা তৈরি করছি। বললাম না, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দেখবে দ্বিতীয়বার আবার করতে বলবে সবাই, এতটাই ভালো হয়েছে খেতে, হয়েছিল আর কি। তো এবার কি করব, আর গ্যাসটা একদম লো থাকবে, কেননা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
লো টু মিডিয়াম এভাবে রেখেই আমি এগুলো পুরো ভেজে নিচ্ছি। দেখো আমি একটু লাল লাল করে ভেজেছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো পুরো নামিয়ে ফেলবো। তো এখানে আমি টিস্যু পেপারের উপরেই রাখছি যাতে আমার তেলটা টেনে যায়। তো সত্যি কি বলবো তোমাদের, অনেক অনেক সুন্দর হয়েছে খেতে এবং হয়েছিল, আর দেখতেও তেমন হয়েছিল। তো আমি তো আবার করব, ঘরে পটল আসলেই, আর পটল যদি পেকে যায় আমি ফেলবো না, আমি এটাই করব। তো আর বাকিটা যেটুকু রয়েছে ওটুকু আমি পুরোটা ভেজে নেব। তো চলো সবগুলো মিষ্টি বড়া আমি পাকা পটলের যে মিষ্টি বড়া ভেজেছি সে মানে ভাজছি সেটা ভেজে নিই। তো দেখো আমার সম্পূর্ণটা বেটার ভাজা হয়ে গেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা লোভনীয় হয়েছে দেখতে। হ্যাঁ, খেতেও ঠিক ততটাই লোভনীয় হয়েছে, এত সুন্দর হয়েছে কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা পাকা পটল দিয়ে করেছি। তো আমার বাড়ির লোক যারা যারা খেয়েছে তারা তো প্রথমে বুঝতেই পারেনি যে আমি এটা পাকা পটল দিয়ে করেছি। তারা অনেকে অনেক রকম কথা বলেছে, কেউ বলেছে আম দিয়ে করেছি, কেউ বলেছে কলা দিয়ে করেছি, তবে না খেয়েও কেউ বুঝতে পারেনি। অনেকেই বলেছে এটা আম দিয়ে করা। তো যাই হোক, এটা আমি আম দিয়ে করিনি, আমি পাকা পটল দিয়ে করেছি। তো তোমরা চাইলে তোমরাও একবার করে খেও। তবে এর মধ্যে আমি তেমন কিছু দিইনি। পাকা পটলের মধ্যে দুধ, চিনি আর ময়দা দিয়ে একটা দারুণ সুন্দর খাবার তৈরি করেছি, আর এতটা সফট নরম হয়েছিল, সত্যি অসাধারণ হয়েছিল। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিও, পরের কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো রাখছি, টাটা।